মা দেখো, আমাকে তুমি ওই বাড়িতে আর যেতে বলো না, আমি আর ওই বাড়িতে যাব না।
কেন রে, কি হয়েছে? শ্বশুর বাড়ি যাবি না কেন? তোর মুখে এমন কথা তো মানায় না মা।
মা তুমি জানো না, আমার শাশুড়ি সব সময় আমার সাথে খারাপ ব্যবহার করে, আর এত খারাপ ব্যবহার সহ্য করে থাকা যায় না মা, সেজন্যই আমি যেতে চাইছি না।
সে কথা আমি জানি রে মা, তাই বলে তুই তোর শ্বশুর বাড়ি যাওয়া বন্ধ করে দিবি সেটা আমি মানতে পারলাম না মা।
কেন মা, তুমি মানতে পারবে না কেন? আমি কষ্টে থাকলে তোমার বুঝি খুব ভালো লাগে?
পাগলি মেয়ে একটা, মেয়ে কষ্টে থাকলে কোনো মায়ের ভালো লাগে? তুই মা হ, তারপর বুঝতে পারবি মায়ের কষ্ট কেমন।
তাহলে তুমি আমাকে সেই কষ্টের মধ্যেই কেন যেতে বলছো শুনি? আমার বুঝি কষ্ট হয় না ওখানে? যেভাবে আমাকে টর্চার করে, যেভাবে অত্যাচারগুলো করে, আমার সহ্য হয় না মা, খুব কষ্ট পাই আমি।
দেখ মা অনু, তুই আমার পেটের মেয়ে, এটা যেমন সত্য তেমনি ওইটা যে তোর শ্বশুর বাড়ি সেটাও তো সত্য না? তোকে এই সত্য ভুলে গেলে তো চলবে না। একটা মেয়ে বাপের বাড়ি বড় হওয়ার পরে তাকে বিয়ে দিলে সেই শ্বশুর বাড়ি তার সব থেকে আপন, কিন্তু সেখানে মানিয়ে নিয়ে চলতে হয়।
কেন মা, শুধু ছেলের বউদেরকেই মানিয়ে নিতে হবে, এটা কোন বইতে লেখা আছে? আর তুমি যাই বলো না কেন মা, আমি আর ও বাড়িতে যাচ্ছি না, শেষ কথা মা।
আচ্ছা ঠিক আছে, বল। তুই আগে আমাকে বল তো, তোর শাশুড়ি তোকে কি কি বলে কষ্ট দেয় যে তোর এত কষ্ট লাগছে, তুই ওই বাড়িতে যাওয়ার কথা বলতেই পারছিস না মন থেকে? বল আমাকে।
তুমি জানো না মা, ওনার কষ্ট দেওয়ার কথাগুলো যদি আমি তোমার কাছে বলতে যাই তাহলে একটা বই লেখা যাবে।
আচ্ছা বাপু ঠিক আছে, বুঝতে পেরেছি তোকে অনেক কষ্ট দেয়, অত বই লিখতে হবে না তোকে। তুই এখন আমাকে সংক্ষিপ্ত করে একটু বল যে কি কথা বললে তুই বেশি কষ্ট পাস।
মা, আমার শাশুড়ি সব সময় বলে আমি ফকিন্নির মাইয়া, কামচোর, আরো কত কি, এত কিছু কি মাথায় থাকে, অনেক অনেক কথা বলে।
বেশ তো, তাই এসবই বলে, আর কিছু বলে না?
আরো বলে মা, তোমাকে বললাম কি, অত কিছু আমার মনে নেই, কিন্তু আমার সব থেকে বেশি কষ্ট লাগে যখন আমাকে কামচোর, ফকিন্নির মাইয়া এইসব বলে।
দেখ মা অনু, তোর শাশুড়ি যে একটু ঠোঁট কাটা স্বভাবের সেটা তো আমি জানি, কিন্তু তুই এখন আমাকে একটা কথা বল তো, তোরে ফকিন্নির মেয়ে বললেই কি তোর মা বাবা ফকিন্নি হয়ে যাবে?
তুমি এটা কেমন কথা বলো মা? আমার মা বাবাকে কেউ ফকিন্নি বলবে আর আমার সেটাতে কষ্ট লাগবে না, এটা তুমি ভাবলে কেমনে করে মা? এটাতে তো আমার ভালো লাগে না।
তা তো ভালো লাগে না রে মা। বাবা মা তুলে কেউ খারাপ কথা বললে কোনো মেয়েরই ভালো লাগে না। তুই এখন একটা কথা বলতো মা, তমাল কি তার মায়ের এমন কথায় কোনো প্রতিবাদ করে না?
হ্যাঁ মা, ও প্রতিবাদ করে, কিন্তু সব সময় তো আর বাড়িতে থাকে না। যখন ও বাইরে থাকে তখন অত্যাচার একটু বেশিই করে, ওকে বুঝতে দেয় না।
তোর কি ইচ্ছা সেটা বলতো। তমাল বাড়ি থেকে শুধু তোর হয়ে ওর মায়ের সাথে ঝগড়া করবে, এটাই তুই চাস? তোর ভাইরা যদি আমার সাথে ঝগড়া করে তার বউদের পক্ষ নিয়ে, তোর ভালো লাগবে? আমি যতই তোর ভাবিদেরকে একটু রাগারাগি করি, তমাল তো তোর পক্ষ নিয়ে তাও কথা বলে, তোর ভাইরা তো তাও বলে না। এটা বুঝিস না?
আমি কি সে কথা বলেছি তোমাকে? মানলাম আমার শাশুড়ি আমার সাথে খারাপ ব্যবহার করে, তাই বলে ননদটাও তো খারাপ ব্যবহার কম করে না মা। আর আমি কি আমার ভাবিদের সাথে এসে খারাপ ব্যবহার করি, তর্ক করি? তুমি বলো।
কিরে তমা, তোর শ্বশুর বাড়ি যেতে ইচ্ছে করে না বুঝি? তোরে বিয়ে দিয়েছে কি জামাই নিয়ে বাবার বাড়ি থাকার জন্য?
বাবা, তুমি আমাকে এভাবে খোঁটা দিতে পারলে?
তোরে খোঁটা দিতে যাব কেন? তোর বাবার বাড়ি তুই থাকবি, কিন্তু তুই যখন এ বাড়িতে আসিস তোরা মা মেয়ে মিলে বেচারি অনুকে বাড়ি ছাড়া করে ফেলিস।
বাবা, তার মানে তুমি বলছো তোমার ছেলের বউকে আমি এতই অত্যাচার করেছি যে সে আমার অত্যাচারে বাড়ি ছেড়ে চলে গেছে? তুমি আমাকে এই অপবাদটা দিতে পারলে বাবা?
হ্যাঁ, তাই তো বলেছি। তুই যদি সবসময় এ বাড়িতেই থাকিস তাহলে তোর সংসার চলবে কেমনে? তোর বয়স্ক শাশুড়িকে কে দেখবে?
আমি অনেকক্ষণ ধরে সহ্য করছি, আমার মেয়েকে তুমি অনেক কথা শোনাচ্ছ। আমার মেয়ে এই বাড়িতে থাকলে তোমার সমস্যা কি? কে কোথায় গেল না গেল এগুলো আমাদের দেখার সময় আছে? তার বাবার বাড়ি সে থাকবে।
সমস্যা আছে না আবার? ওর বয়স্ক শাশুড়িকে তো বাড়িতে একা রেখে আসে, ননদকে তো বিয়ে দিয়ে দিয়েছে, শাশুড়িকে দেখার মতো ও ছাড়া আর কে আছে?
আমার মেয়েকে কারো সেবা করার জন্য বিয়ে দেইনি। তার মেয়ে আছে, মেয়ের বাড়ি গিয়ে সুস্থ হয়ে আসুক। আমার মেয়েকে দিয়ে দাসীবান্দির মতো খাটাবে, সেটা তো আমি মেনে নেব না।
তুমি যেভাবে কথা বলছো মনে হচ্ছে তোমার কোনো ছেলে ছেলের বউই নেই। হঠাৎ যদি তুমি অসুস্থ হয়ে যাও, যদি তোমার ছেলের বউ যদি তোমাকে না দেখে, তাহলে তুমি কি করবে বলো?
কেন? আমার মেয়ে আছে না? আমার মেয়েই আমাকে সেবা যত্ন করে সুস্থ করে তুলবে। কিরে মা তমা, তোর মায়ের সেবা করবি না? করবো না আবার, তোমার জন্য আমি আছি, তুমি চিন্তা করো না।
আচ্ছা, সময় আসুক, সে সময় আসলেই দেখা যাবে।
কেন রে? তোমার স্বভাব তো এখন পরিবর্তন হওয়ার কথা। বিয়ের আগে যা করেছে সেটা বয়সের দোষ ভেবে কিছু বলিনি, কিন্তু এখন তো তার বিষয়টা ভিন্ন। এখন শ্বশুর বাড়ি গিয়েছে, শাশুড়ি আছে, সবার সাথে মিলেমিশে চলতে হয়। ভাবির সাথে কেমন আচরণ করা লাগে সেটা যদি না বোঝে তাহলে তো সমস্যা রে।
তুমি যে কি বলো না, বিয়ে হওয়ার পর আরো বেশি ডাইনি হয়েছে। সারাক্ষণ শুধু মা মেয়ে আমাকে কিভাবে কথা শোনাবে সেই ফোন দিয়ে আঁকতে থাকে। একদম দুজনে ডাইনি। ওই ডাইনিদের সাথে মা টিকতে পারছি না আমি।
তমা শ্বশুর বাড়ি থেকে এসে তোর সাথে এমন অত্যাচার করে, ওর স্বামী কিছু বলে না?
সে আর কি বলবে, তাকে তো মা মেয়ে ভেড়া বানিয়ে রেখেছে। তমার কথার উপর সে কোনো কথাই বলতে পারে না। তমা ওর মার কথা ছাড়া কোনো কথাই বলে না। শাশুড়িকে তো দেখতেই পারে না, ননদ আছে একটা, তাকেও দেখতে পারে না, সে আবার আমাকে দেখতে পারবে?
বলিস কি রে, এরকম হলে তো খুব সমস্যা।
সেজন্যই তো তোমাকে বলেছি আমি আর ও বাড়িতে যাব না। মাসের মধ্যে 20 দিন থাকে বাপের বাড়ি আর 10 দিন থাকে শ্বশুর বাড়ি। তুমি বলো সেখানে আমার মতো মানুষ কিভাবে থাকে? মা মেয়ে মিলে আমার জীবনটা তেজপাতা বানিয়ে ফেলেছে মা।
মা অনু, যাই হোক না কেন তোকে তোর শ্বশুর বাড়ি যেতে হবে, আর তমাকেও উচিত শিক্ষা দিতে হবে। কিন্তু তুই তোর শাশুড়ির সাথে কখনো খারাপ ব্যবহার করবি না, কেমন?
এত কিছুর পরেও আমাকে ও বাড়িতে যেতে হবে? এসব তুমি কি বলো মা? তুমি মনে হয় আমার আপন মা না।
হ্যাঁ হ্যাঁ, আমি তোর সৎ মা, তোকে তো আমি পেটে ধরিনি। আমি কিভাবে সংসার করেছি তুই দেখিসনি? যেখানে তমাল তোর পাশে আছে সেখানে তোর ভয় কিসের? মনোবল শক্ত করবি। আমাকে দেখছিস না, তোর বাবা তো কখনো আমাকে সাপোর্ট করেনি। তার মা যা বলেছে সেটাই শুনেছে, তারপরও কি আমি তার সংসার ছেড়ে চলে গেছি?
ঠিক আছে মা, আর অত তোমাকে জ্ঞান দিতে হবে না। আমি এবার যাব, তারপর যদি যাওয়ার পরে আমাকে আবার অত্যাচার করে, আমি সহ্য করতে না পারলে চলে আসব, এই বলে দিলাম।
আগে শ্বশুর বাড়ি যা, কথার উত্তর দেওয়া শেখে, তারপর দেখা যাবে তুই কতটা দক্ষ একজন মানুষ হয়েছিস।
মা, মা গো, ওই দেখো নবাবের বেটি আসছে।
তাই তো দেখছি, বাবা মায়ের ঝোলাতে হয়তো খাবার কম পড়েছে, তাই তাড়িয়ে দিয়েছে। বেশি দিন কি রাখার ক্ষমতা আছে তাদের? ফকিন্নি বাড়ির ঝি আবার বড় বড় কথা বলে।
আসতে দাও মা, ওর জীবন এবার কালা কালা করে ছেড়ে দেব। ওর জন্য বাবা আমাকে অনেক কথা শুনিয়েছে, আবার আপন বাবা হয়ে ওর পক্ষ নিয়ে কথা বলে। এবার বুঝবে কত ধানে কত চাল।
কি, বাপের বাড়িতে খাবার কম পড়েছে বুঝি?
বাপের বাড়ি খাবার কম পড়েছে দেখেই তো শ্বশুর বাড়ি খাবার খেতে এসেছি। কেন, তোমার কোনো সমস্যা?
মুখে তো দেখছি ভালোই খই ফুটেছে, বাপের বাড়ি থেকে মন্ত্রতন্ত্র ভালোই শিখে এসেছো।
তা বেশ বলেছ, মন্ত্র না শিখলে তোমাদের বশে আনবো কিভাবে? কারণ তোমাদেরকে বশে আনার জন্য যে আমাকে মন্ত্রই শিখতে হয়। দেখেছো মা, তোমার ছেলের বউ এখন একটা কথাও মাটিতে পড়তে দেয় না, বাপের বাড়ি থেকে ভালোই ট্রেনিং নিয়ে এসেছে।
তাই তো দেখছি রে মা, বুলবুলির মুখে কথা ফুটেছে। আমি আগেই বলেছিলাম ও একটা মিচকে শয়তান।
আস্তে আস্তে অনু তার শাশুড়ি এবং ননদের সাথে প্রতিবাদ করতে শিখে যায়। হঠাৎ একদিন অনুর শাশুড়ি পা পিছলে মাটিতে পড়ে যায়, আর সেই পড়ে যাওয়ার কারণেই মাজার হাড় ভেঙে যায়, আর ডক্টর তাকে বিছানায় রেস্ট দিয়ে দেয়।
শোনো, মায়ের অবস্থা খুব খারাপ, পড়ে গিয়ে মাজার হাড় ভেঙেছে, অনেকদিন বিছানা থেকে উঠতে পারবে না। তাই আমি আর এ বাড়িতে থাকতে চাই না। এখানে থাকলে এখন আমাকে মায়ের সেবা করতে হবে, কাজ করতে হবে। আমার কাজ কাম একদম পছন্দ না।
এটা তুমি কেমন কথা বলছো? এই সময় মায়ের তোমাকে ভীষণ প্রয়োজন, আর এই সময় তুমি চলে যেতে চাচ্ছ?
তুমি এত বেশি কথা বলো কেন? আমি যা বলেছি তাই করো। আর হ্যাঁ, মাকে আমি বলবো তুমি আমাকে জোর করে নিয়ে যাচ্ছ।
আচ্ছা, তুমি কেমন মেয়ে, নিজের মায়ের বিপদের পাশে থাকছো না, সেই তুমি আমার মায়ের বিপদে পাশে দাঁড়াবে, এটা আমি আর বিশ্বাস করি না।
হয়েছে হয়েছে, তোমাকে আর ভাষণ দিতে হবে না, যা হবার আমি পরে দেখে নেব।
মা তমা, আমার অবস্থা তো তুই দেখতেই পাচ্ছিস, নিজের চলাফেরাটুকুও করতে পারছি না। তুই এখন আমার পাশাপাশি থাকিস মা।
তুমি যে কি বলো না মা, তোমার জামাই আজকে আমাকে নিতে এসেছে, তুমি দেখছো না? তাই আমি আর তাকে বারণ করতে পারিনি। এসেছি কবে, এখন আমাকে যেতে হবে।
তমারে, তুই এটা কেমন কথা বলছিস মা? আমি এখন এই অবস্থায় কিভাবে চলাফেরা করব? তুই আর কয়দিন পরে যা মা।
মা তুমি জেদ করো না তো, আমাকে যেতেই হবে। তুমি সুস্থ হও, তারপর আমি আবার আসব। এরপর তমা তার স্বামীকে নিয়ে শ্বশুর বাড়ি চলে যায়।
হায় রে, এই মেয়ের জন্য আমি কি না করেছি, সেই মেয়ে আমাকে ফেলে এভাবে বিপদের মুখে রেখে চলে গেল।
মা আপনি কান্না করবেন না, আমি তো আছি। আপনার সেবা করতে পেরে আমার অনেক ভালোই লাগবে মা, আপনি কান্না করেন না।
তমা আমার নিজের পেটের মেয়ে হয়ে আমার সাথে এমন বেইমানি করবে আমি ভাবতে পারিনি। তমা এই কাজটা কিভাবে করলো আমার মাথাতেই আসছে না। ও আমাকে এই বিপদের মুখে ফেলে রেখে চলে গেল।
মা, আপনাকে তো আমি বলছি আপনি কোনো চিন্তা করেন না। তমা গিয়েছে তো কি হয়েছে, আমি তো আছি। আমি আপনার সেবা করে সুস্থ করে তুলব। শুধু কি তোমার কর্তব্য একাই ছিল? আমার কি কোনো কর্তব্য নেই? আমার কর্তব্য আমি পালন করব মা, চিন্তা করেন না।
এভাবে বেশ কিছুদিন অনু তার শাশুড়ির সেবা যত্ন করে তাকে সুস্থ করে তোলে।
কি তমালের মা, খুব তো বলেছিলে তোমার মেয়ে ছাড়া তোমার কেউ নেই, তা বিপদের সময় তোমার মেয়েকে পাশে পেয়েছো?
আমি মানুষ চিনতে ভুল করেছি গো, দুধ কলা দিয়ে কালসাপ পুষেছি।
থাক, যা হবার হয়েছে, এখন থেকে বৌমার সাথে তোমরা মা মেয়ে মিলে আর কোনো খারাপ ব্যবহার করবে না।
না গো, তুমি যে কি বলো না, আমি বুঝতে পেরেছি। আমি বৌমার সাথে এতদিন যা করেছি অন্যায় করেছি, আর বৌমা যে এত ভালো মানুষ এটা আমি আগে বুঝতে পারিনি গো, আমার চোখটা অন্ধ ছিল।
তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এটাই অনেক। আর হ্যাঁ, তমা আমার কাছে ফোন করেছিল।
ওই বেইমানের কথা আর আমার সামনে বলো না তুমি, ওর কথা শুনলে আমার এখন গা জ্বলে। ও নিজের মেয়ে হয়ে আমাকে বিপদে ফেলে রেখে চলে গিয়েছিল, ভাগ্যিস আমার বৌমা ছিল।
আরে কি বলো এইসব, তমা তো আমাদেরই মেয়ে। ও ফোনে কান্না করে এভাবে চলে যাওয়ার জন্য অনুতপ্ত হয়েছে। বৌমার সাথে তমা যে অন্যায়গুলো করেছে সেটার জন্য ও অনুতপ্ত।
অনু, মা অনু, আয় মা, আমার কাছে একটু আয়, তোর সাথে একটু কথা বলবো।
কি মা, এভাবে ডাকছেন কেন? আর আপনি এত জোরে কথা বলছেন কেন? আপনার শরীর অসুস্থ হয়ে যাবে আবার।
আর অসুস্থ হব না মা, তুমি যে আমার সেবা যত্ন করেছো, এই সেবা যত্নে আর অসুস্থ হব না। তা মা অনু, আমার অনেক ভুল হয়েছে মা, আমাকে ক্ষমা করো মা। আমি এতদিন তোমার সাথে যা করেছি অন্যায় করেছি।
মা, আপনি আবার এগুলো কি কথা বলছেন? আপনি বড় হয়ে আমার কাছে ক্ষমা চাইছেন, আর আমি ওসব কোনো কথাই মনে রাখিনি মা। আগে যা হবার তা হয়ে গেছে।
কিছুদিন পর তমার মা তমাকে আসতে বলে আর অনুর কাছে ক্ষমা চাওয়ায়। অনুও তমাকে ক্ষমা করে দেয়। এরপর থেকে তারা সুখে শান্তিতেই বসবাস করে।